মেডি বায়োলজি শব্দটা শুনলেই আমাদের মাঝে একটা ভয় কাজ করে। কেন ভাইয়া? বায়োলজিতে এত বেশি ইনফরমেশন যে অল্প সময়ে আমরা সেগুলো কীভাবে শেষ করব এবং সবগুলোই ভালো করে পড়তে হবে কিনা, এই প্রশ্ন আমাদের সকলেরই আছে। তো প্রথম কথা হচ্ছে, এত ইনফরমেশন এই অল্প সময়ে তোমাকে মনে রাখার কোনো দরকার নেই। মেডিকেলে চান্স পেতে হলে সব ভালোভাবে পড়তে হয় না। তোমাকে যেটা করতে হবে, প্রায়োরিটি সেট করতে হবে। যেই যেই টপিক বেশি ইম্পর্টেন্ট, এখন বেশি ইম্পর্টেন্ট কীভাবে বুঝবো? যেগুলো হচ্ছে বিগত বছরগুলোতে বেশি বেশি বার এমসিকিউ আসছে, ওগুলোই তো বেশি ইম্পর্টেন্ট, রাইট? সো ওইগুলো আমরা খুব ভালো করে পড়বো, কারণ এগুলো থেকে রিপিট হওয়ার সম্ভাবনা আছে। আর যেগুলো থেকে কখনো কোশ্চেন হয় নাই, সো আমরা যদি সময়ের স্বল্পতার কারণে সেগুলো নাও পড়তে পারি, সমস্যা নাই। তার মানে গুরুত্বপূর্ণ টপিকগুলো আমাকে ভালো করে শেষ করতে হবে, দেন আমরা বাকিগুলো পড়বো, ঠিক আছে? এখন গুরুত্বপূর্ণ টপিকগুলো কি কি সেটাও তো জানতে হবে। এফটির তরফ থেকে এরকম একটা সিরিজ আসছে, সেটা হচ্ছে C A B series, confusing areas of biology. এই বায়োলজির উপরে যতগুলো গুরুত্বপূর্ণ টপিক আছে, যেগুলো অনেকে স্কিপ করে ফেলি ভুলবশত, আবার অনেকে কি করি যে ভালো করে পড়ি না, যার কারণে ওই সকল জায়গা থেকে এমসিকিউ আসে, আমরা সেগুলো সলভ করতে পারি না। এই সিরিজের মধ্য দিয়ে আমরা হচ্ছে সেই গুরুত্বপূর্ণ টপিকগুলো দেখবো, টপিকগুলো ডিটেলস জানবো এবং সেগুলো কীভাবে সহজে মনে রাখা যায় সেই ট্রিক্সগুলোও দেখবো, ঠিক আছে? খুব একাডেমিক লম্বা ক্লাসও না, আবার খুব শর্টও না। কনসেপ্টের উপরে যতটুকু দরকার আমি ততটুকু দেওয়ার চেষ্টা করব। ওকে ফাইন। তাহলে আজকে প্রথম সিরিজের প্রথম লেকচার আমরা দেখতে পাচ্ছি গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হচ্ছে হৃৎপিণ্ড। দেখো এই হৃৎপিণ্ড কতটা ইম্পর্টেন্ট, এই দেখো একুশ বাইশ, ষোলো সতেরো, তারপর হচ্ছে উনিশ বিশ, আঠারো উনিশ, ডেন্টালে হচ্ছে চব্বিশ পঁচিশ, একুশ বাইশ, ষোলো সতেরো, এই সালগুলোতে ঘুরে ফিরে বারবার আসছে। তার মানে জায়গাটা খুবই ইম্পর্টেন্ট। তাহলে আমাকে হৃৎপিণ্ড রিলেটেড এই যে এখানে আমি টপিক লিখে রাখছি, দেখো কি কি আছে, হৃৎস্পন্দন, প্রকোষ্ঠ, যন্ত্র, মানে হৃৎস্পন্দন এবং অক্সিজেনের মাত্রা রক্তে, সেটা মাপার যন্ত্রের নাম, তারপর প্রাথমিক চিকিৎসা, এই যে প্রাথমিক চিকিৎসা ইসিজি, তারপরে আরও অনেকগুলো চিকিৎসা আছে, সেগুলো আমরা স্লাইডে দেখে ফেলবো পরে, সমস্যা নাই। পেসমেকার, কপাটিকার কাস্প, কাস্প বলতে এখানে হচ্ছে দুইটা না তিনটা কপাটিকা থাকে, ওইটা বোঝাচ্ছে। তারপর হচ্ছে বাইপাস সার্জারি, হৃৎপিণ্ডের বৈশিষ্ট্য, পেসমেকার, দেন এগেইন হৃৎস্পন্দন আবার ঘুরে ফিরে চলে আসছে, ঠিক আছে? তাহলে আমরা দেখতে পাচ্ছি যে হৃৎপিণ্ড থেকে আমার এই যে যে টপিকগুলো দেখতে পাচ্ছি এগুলো অনেক ইম্পর্টেন্ট, অ্যান্ড এগুলো পড়লে কিন্তু আমার মোটামুটি এই টপিকটা কভার হয়ে যায়। তাহলে এই সিরিজ জুড়ে আমি তোমাদের সাথে আলোচনা করব। আমি আছি ইলিয়াস মুজাহিদ, পড়াশোনা করতেছি Sylhet M A G Osmani medical college. এই হচ্ছে আমার সংক্ষিপ্ত পরিচিতি।
ওকে, তাহলে প্রথম একটা স্লাইড দেখতে পাচ্ছি, এখানে আমরা কতগুলো বৈশিষ্ট্য লিখে রাখছি, এগুলো আমরা একটু দেখাই নি জাস্ট। যে এখান থেকে হৃৎপেশি, এখন হৃৎপেশি কি? হার্টের যে পেশি সেটাই হৃৎপেশি, রাইট? তাহলে ওইখানে কি কি যে ছন্দময়, এটা আমরা মনে রাখবো যে ছন্দময় ছন্দময় সংকোচন প্রসারণ হয়, এটা একটু মনে রাখবো। তারপর হচ্ছে ইন্টারক্যালেটেড ডিস্ক থাকে। তাহলে আমরা জানি হচ্ছে ঐচ্ছিক পেশি আছে, অনৈচ্ছিক পেশি আছে, ঐচ্ছিক পেশি আর অনেকগুলো নাম আছে, অনৈচ্ছিক পেশি আর অনেকগুলো নাম আছে, সেগুলো জানবো। আর তো ওইগুলোর সাথে এই যে একটা পার্থক্য, এটা খুবই ইম্পর্টেন্ট যে ঐচ্ছিক অনৈচ্ছিক কারোরই ইন্টারক্যালেটেড ডিস্ক থাকে না, বাট এটা হচ্ছে ইন্টারক্যালেটেড ডিস্ক থাকে। এরপরে হচ্ছে কপাটিকা, এগুলো তুমি পড়ে নিও, ঠিক আছে, এগুলো পড়ে নিও। এখানে দেখো একটা গুরুত্বপূর্ণ এমসিকিউ আসে, সেটা হচ্ছে থিবেসিয়ান কপাটিকা থেকে। থিবেসিয়ান কপাটিকাটা কোথায় থাকে? সেটা হবে করোনারি সাইনাস, দেখো শব্দটা মনে রেখো, করোনারি সাইনাস এবং ডাল ডান অলিন্দের সংযোগস্থলে। সো এমসিকিউতে কি করতে পারে যে তারা হচ্ছে করোনারি সাইনাস ঠিক রাখলো, ওইখানে ডান অলিন্দের জায়গায় চেঞ্জ করতে পারে, ডান অলিন্দ না দিয়ে সেটা বাম অলিন্দ থাকতে পারে, ডান নিলয় থাকতে পারে অথবা বাম নিলয় থাকতে পারে। সো এই জায়গাটা আমাকে খুব সতর্কতার সাথে মনে রাখতে হবে, ক্লিয়ার? এরপর আমরা মনে রাখবো সেটা হচ্ছে দ্বিপত্রী অ্যান্ড ত্রিপত্রী। তো মাইট্রাল বা হচ্ছে বাইকাসপিড, বাই থেকে দুই বোঝাই যায়, তবে মাইট্রাল শব্দের অনেক কপাটিকাটা হচ্ছে কি দ্বিপত্রী কপাটিকা, এটা অনেকবার আসে, তারপর হচ্ছে বাকিগুলো বোঝা যায়। তাহলে দ্বিপত্রী ত্রিপত্রী কপাটিকা এটা আমরা শিখবো যে কোনটা দ্বিপত্রী কোনটা ত্রিপত্রী, আর হচ্ছে থিবেসিয়ান কপাটিকার অবস্থানটা। আচ্ছা ফাইন, গেল। এবার সব যে হার্টে কতগুলা ই হয়, আমরা জানি কতগুলা শব্দ হয়, কি হয় শব্দ, রাইট? হার্ট সাউন্ড, যেটা আমরা কি বলি হার্ট সাউন্ড। এখন বলো হার্ট সাউন্ড কয়টা? এমসিকিউতে যদি আসে যে হার্ট সাউন্ড কয়টা, হার্ট সাউন্ড কয়টা, কি হবে উত্তর? হচ্ছে চারটা। এখন বলতে পারো চারটা কই থেকে আসলো, আমরা তো হচ্ছে দুইটা জানি। হ্যাঁ, আসলে তোমাদের বইগুলোতে দুইটাই দেওয়া আছে, আর বাকি দুইটা কথা বলা নাই। সো অ্যাকচুয়ালি হার্ট সাউন্ড হচ্ছে কয়টা? সেটা হবে চারটা হবে, এটা মাথায় রেখো। তবে মেইন হচ্ছে দুইটা। এবার হার্ট সাউন্ডগুলো কোথায় মানে প্রথম শোনা যায়, মানে আমরা প্রথম দুটো জানি, সেটা হচ্ছে লাভ এবং ডাব, দুটো শব্দ হয়, রাইট? আর বাকি দুইটা নাম ওই বলে করা নাই। তো এখান থেকে হচ্ছে লাভ এবং ডাব শব্দটা কোথায় উচ্চারণ হয় সেই জায়গাটা আমাকে জানতে হবে। সো এটার জন্য ছোট একটা ই দেওয়া আছে, আমি তোমাকে দেখাই যে এখানে এই তো প্রথম শব্দ হচ্ছে লাভ আর দ্বিতীয় শব্দ হচ্ছে ডাব। এই লাভ ডাব কোথায় শোনা যায়? একটা হচ্ছে ভেন্ট্রিকলের সিস্টোল আর একটা হচ্ছে ভেন্ট্রিকলের ডায়াস্টোল। তাহলে এই দুইটা জায়গা হচ্ছে আমরা মুখস্থ রাখলেই হচ্ছে। এরপরে আসো যে আমাকে এই যে এই জায়গাটা একটু মনে রাখতে হবে, স্থায়িত্ব। কি মনে রাখতে হবে? স্থায়িত্ব। এই স্থায়িত্বটা কিভাবে মনে রাখতে পারি? দেখো, এটার জন্য আমি ছোট একটা এ বলে দিই, সেটা হচ্ছে মনে রাখবো হচ্ছে এস ব্যাস, এস বেস, এস বেস। এটা মানে আমি মনে রাখতাম, প্র্যাকটিস করে হয়ে গেছে, তুমি মনে রাখতে পারো সেটা কিভাবে। এস তে হচ্ছে এস মানে এক, এস মানে কি এক, আর ব্যাসতে হচ্ছে তিন, এক তিন, মানে প্রথম দুটো বিজোড় সংখ্যা এক তিন, এস বেস। এস তে আমরা মনে রাখবো হচ্ছে কি, মানে এস তে এভাবে আর ইংরেজি শব্দ এস বি এস বেস, এস বেস। এতে হচ্ছে এট্রিয়াম আর এস তে হচ্ছে সিস্টোল, তাহলে দুটো মিলে হচ্ছে কি অ্যাট্রিয়াল সিস্টোল। অ্যাট্রিয়াল সিস্টোল হচ্ছে এক, জিরো পয়েন্ট এক, তার মানে অ্যাট্রিয়াল সিস্টোল হচ্ছে জিরো পয়েন্ট এক, আর ভেন্ট্রিকুলার সিস্টোল সেটা হবে কত বলো তো দেখি? জিরো পয়েন্ট থ্রি। বুঝতে পারছি? এখন বলো নর্মাল হার্ট সাউন্ড কত? আমরা জানি normal heart sound, normal heart sound একজন পূর্ণ বয়স্ক ব্যক্তি, সরি হার্ট সাউন্ড না, এটা হচ্ছে হার্ট রেট অথবা হার্ট বিট। তাহলে নর্মাল হার্টবিট একজন হচ্ছে পূর্ণবয়স্ক মানুষের ক্ষেত্রে সেটা হবে কত? ষাট থেকে একশোর ভিতরে হয়, ষাট থেকে একশো, যে বিপিএম মানে বিটস পার মিনিট, ষাট থেকে একশো বার মিনিটে সেটা কি হয়? কম্পন হয় হার্ট। এখন চিন্তা করো যে নর্মাল হার্ট সাউন্ড কত হয়? ষাট থেকে একশোর ভিতরে। তো এমনি এভারেজ সত্তর থেকে আশির ভিতরে ধরা হয়। তাহলে ওইভাবে আমার একটা মান আসে, সেটা হচ্ছে কি কার্ডিয়াক সাইকেল। তাহলে ওইখান থেকে আসে হচ্ছে কার্ডিয়াক সাইকেল, এটা হচ্ছে কার্ডিয়াক সাইকেল হচ্ছে আমরা প্রথম এক মিনিট মানে ষাট সেকেন্ড একে ভাগ দেবো হচ্ছে সেভেন ফাইভ, তাহলে আসবে হচ্ছে point eight, point eight second, ঠিক আছে? এখন আমি সেভেন্টি ফাইভ কেমনে ধরলাম, সেটা হচ্ছে এই যে আমরা বললাম হার্ট রেট, হার্ট রেট হচ্ছে এটা হচ্ছে একটা পার্থক্য দেওয়া আছে, সেটা অ্যাভারেজ ভ্যালু না, তো অ্যাভারেজ যখন আমরা করবো সেটা হচ্ছে পয়েন্ট সেভেন ফাইভ ধরে করবো। তাহলে পয়েন্ট সেভেন ফাইভ ধরলে আমরা ষাট দিয়ে যখন ভাগ করবো তখন কত আসবে? Point eight second. এখন তুমি চিন্তা করো যে অ্যাট্রিয়াল সিস্টোল যদি পয়েন্ট ওয়ান সেকেন্ড হয় তাহলে অ্যাট্রিয়াল ডায়াস্টোল হবে পয়েন্ট মানে অ্যাট্রিয়াল ডায়াস্টোল হবে point eight minus point one, তার মানে পয়েন্ট সেভেন। ঠিক আছে, তাহলে পয়েন্ট সেভেন হচ্ছে কি আমার অ্যাট্রিয়াল ডায়াস্টোল। তো আমরা যে এট্রিয়াল বা এট্রিয়ামের ডায়াস্টোল তখন কত হবে, সরি এই যে এট্রিয়ামের ডায়াস্টোল হবে তখন পয়েন্ট ওয়ান সেকেন্ড। আবার ভেন্ট্রিকুলার সিস্টোল যখন পয়েন্ট থ্রি হবে ভেন্ট্রিকুলার ডায়াস্টোল আসবে কত? পয়েন্ট ফাইভ সেকেন্ড, মানে দুইটা মিলে তখন আমার কি হবে? পয়েন্ট এইট হবে। তো এটা একটা বিষয়, এটা আমাকে ভালো করে মনে রাখতে হবে। সো তুমি যদি এস বেস, এটা দিয়ে এস মানে এক, বেস মানে হচ্ছে তিন, এই দুটো মনে রাখতে পারো, বাকি দুটো তোমার অটোমেটিক চলে আসবে, ওই দুটা সমস্যা হবে না আশা করি। আচ্ছা ফাইন। এখন এখান থেকে আমরা তো দুইটা সাউন্ড দেখলাম, তৃতীয় আর একটা সাউন্ড আছে, রাইট? তৃতীয় একটা সাউন্ড যেটাকে আমরা বলতে পারি এস থ্রি, আর একটা হচ্ছে চতুর্থ একটা সাউন্ড, সেটা হচ্ছে আমরা কি বলবো এস ফোর। এই এস থ্রি এস ফোর এগুলো আসলে কখন উৎপন্ন হয় জাস্ট এত বেশি জানা লাগবে না, তোমাকে শুধু উৎপন্ন জায়গাটা বলে দিই। সেটা হচ্ছে যখন হার্টে তো চারটা কপাটিকা আছে, আমরা যদি এটাকে এভাবে ধরো হার্ট কল্পনা করি, রাইট? তো এটা হচ্ছে আমার, দেখো আমার হচ্ছে এদিকে হচ্ছে রাইট হ্যান্ড, কিন্তু আমি তোমার দিক থেকে যদি আমাকে চিন্তা করো আমি এভাবে থাকাবো, তাহলে আমার এই পাশ হচ্ছে রাইট এবং এই পাশ হচ্ছে লেফট, তাহলে আমাকে এটা হচ্ছে কি রাইট হবে, এটা হচ্ছে রাইট পার্ট আর এটা হচ্ছে লেফট পার্ট। এখন এগুলো হচ্ছে কি উপরের দুইটা কি, উপরের দুটো হচ্ছে কি, উপরের দুটো হচ্ছে কি এট্রিয়াম, এট্রিয়াম, আর নিচের দুটো সেটা হচ্ছে কি ভেন্ট্রিকল, ভেন্ট্রিকল। তাহলে এটা হবে রাইট এট্রিয়াম, রাইট এট্রিয়াম, আর এটা হবে left atrium, right ventricle and হচ্ছে লেফট ভেন্ট্রিকল। এখন দেখো রক্ত যখন এখানে আসে, রাইট এট্রিয়াম আসে, এটা কয় জায়গা দিয়ে আসে? উত্তর হচ্ছে দুইটা জায়গা দিয়ে, একটা হচ্ছে সুপিরিয়র ভেনা কেভা আর একটা হচ্ছে ইনফেরিয়র ভেনা কেভা দিয়ে আমার রাইট এট্রিয়ামের রক্তটা আসে। আচ্ছা, এখানে রক্ত আসলে তখন এটা হচ্ছে কি ডায়াস্টোল হবে, প্রসারণ হবে। সো যখন আমার এট্রিয়ামগুলা সিস্টোল হবে তখন রক্ত কি হবে? এখানে চলে আসবে, রাইট? রক্ত এখানে চলে আসবে। এখন ধরো প্রথম হচ্ছে ভেন্ট্রিকুলার সিস্টোল ছিল, মানে ভেন্ট্রিকুলার তখন হচ্ছে তখন একদম সংকোচন অবস্থায়। তো ভেন্ট্রিকুলার যখন সিস্টোল থাকে তখন অবশ্যই এর ভিতরে কোনো কি নাই, রক্ত নাই। তো ভেন্ট্রিকুলার যখন সিস্টোল শেষ তখন ভেন্ট্রিকুলার কি হবে? ডায়াস্টোল হবে। তো ডায়াস্টোল রক্তটা কোত্থেকে আসবে? অবশ্যই এট্রিয়াম থেকে আসবে। যখন এট্রিয়াম থেকে র্যাপিড খুব স্পিডে রক্তটা এখানে চলে আসবে তখন একটা শব্দ সৃষ্টি হবে, কপাটিকা বন্ধের একটা শব্দ, আর এটা হচ্ছে রক্ত প্রবাহের একটা শব্দ। তাহলে কপাটিকা বন্ধ শব্দ আমরা জানি, এখানে কপাটিকা বন্ধ হবে, ওইখানে কপাটিকা, তখন হচ্ছে লাভ ডাব সৃষ্টি হবে। বাট যখন রক্তটা চলে আসবে তখন রক্তের প্রবাহের যে স্রোতের কারণে শব্দ হবে সেই শব্দটা হবে কি এস থ্রি সাউন্ড।
আর হচ্ছে এট্রিয়ামের কন্ট্রাকশন, এট্রিয়ামের সংকোচন, যখন আবার এট্রিয়াম সংকোচন হবে তখন একটা শব্দ হবে, সেটা হচ্ছে এস ফোর শব্দ। এটা আমাকে বেশি স্টাডি করার দরকার নাই, এস থ্রিও লাগে না, মেইনলি দুইটা হলে হয়ে যায়, বাট তোমাকে একটু দেখায় দিলাম যাতে তোমরা এটা বুঝতে পারো। ওকে ফাইন। এবার আসো কন্ডাক্টিং টিস্যু। কন্ডাক্টিং টিস্যু, আচ্ছা আমরা জানি বা কন্ডাক্টিং টিস্যু হার্টের ক্ষেত্রে চারটা, সেটা হচ্ছে এস এ নোড মানে এস এন, এভিএন, তারপর হচ্ছে bundle of His, bundle of His, তারপর হচ্ছে Purkinje fibre, right? S N, A V N, bundle of His and হচ্ছে পারকেনজি ফাইবার। ওকে, এখন এই এস এ নোড থেকে আমরা কি জানি? এস এ নোড থেকে আমরা জানি বা এটা হচ্ছে প্রাকৃতিক পেসমেকার, প্রাকৃতিক প্রাকৃতিক পেসমেকার। আমরা সেলের ক্ষেত্রে আমরা জানি বিভিন্ন ধরনের অর্গানেলস আছে, সবগুলো অর্গানেলসকে আমরা মাদার বলবো বা সবগুলো অর্গানেলস কি এই সেলকে নিয়ন্ত্রণ করবে? উত্তর হচ্ছে না। একটা যেটাকে আমরা বলেছি কি সেলের প্রাণ কেন্দ্র, সেলকে নিয়ন্ত্রণ করে, ওটা কি নিউক্লিয়াস। তো একটা হচ্ছে কি থাকবে, কর্তা থাকবে, সেইখানে অনেকগুলো থাকবে, সবগুলোই তো মানে সৃষ্টিকর্তা প্রদত্ত, বাট একটা হচ্ছে যেটা মেইন সেটা হচ্ছে S A node, S A node. তাহলে এটাকে আমরা বলবো প্রাকৃতিক পেসমেকার। এখন এস এ নোড যদি কখনো নষ্ট হয়ে যায় তখন আমরা জানি, এগুলো আমরা সবাই জানি, বাট তারপরে আমি আলোচনা করতেছি না এগুলো ভুল না হয়, তখন হচ্ছে আমার অ্যাভি নোড কাজ করবে, যেন হার্টের হৃদস্পন্দনটা কি না হয়, ব্যাহত না হয়। তাহলে অ্যাভি নোডকে আমরা বলবো হচ্ছে সংরক্ষিত পেসমেকার। কি? সংরক্ষিত পেসমেকার। এখন দেখো পরীক্ষার মাঝে আসলো যে প্রাকৃতিক ছন্দ নিয়ামক যন্ত্রের নাম কি? কি? প্রাকৃতিক ছন্দ নিয়ামক যন্ত্রের নাম কি? এখন ভাইয়া প্রাকৃতিক ছন্দ নিয়ামক যন্ত্র আবার এটা আবার কি? ছন্দ নিয়ামক তো কখনো পড়ি নাই। আসলে ছন্দ নিয়ামক যে শব্দ, সেই শব্দের আরেকটা শব্দ হচ্ছে পেসমেকার, মানে দুইটা সিনোনিম বলতে পারো। সুতরাং পেসমেকার মানে হচ্ছে ছন্দ ছন্দ নিয়ামক যন্ত্র, ঠিক আছে, ছন্দ নিয়ামক যন্ত্র। ওকে, এবার অ্যাবি নোড থেকে আরেকটা কথা মনে রাখো, সেটা হচ্ছে অ্যাবি নোডাল ডিলে, একটা শব্দ আছে অ্যাবি নোডাল ডিলে। এটা কি? যে এগুলো আসলে এরকম যে একটা হার্ট যদি এরকম হয়, আসলে হার্টটা আমি মানে ভালোভাবে রাখতেছি না, তাহলে এখান থেকে এস এ নোড সৃষ্টি হলো, এস এ নোড চারটা প্রকোষ্ঠ যেন ভাগ করি, সাপোজ সাপোজ এটা চারটা প্রকোষ্ঠে ভাগ করলাম, এক দুই তিন চার, চারটা প্রকোষ্ঠে। তো এস এ নোড থেকে প্রথম ইম্পালস সৃষ্টি হবে, উদ্দীপনা সৃষ্টি হবে। তো এস এ নোড থেকে তখন অ্যাবি নোটে আসবে, এই জায়গায় থাকে অ্যাবি নোড, এটা হচ্ছে এস এ নোড, এই জায়গায় থাকে অ্যাবি নোড। তাহলে এখান থেকে ইম্পালসটা কোথায় আসবে? অ্যাবি নোটে আসবে, রাইট? তারপর অ্যাবি নোড থেকে হচ্ছে এখান থেকে আমি একটু কালার দিয়ে বোঝাই তাহলে বুঝতে সুবিধা হবে। তাহলে এস এ নোডের সৃষ্টি হলো, দেন অ্যাবি নোডে আসলো, অ্যাবি নোড থেকে দুইটার মাঝখান দিয়ে আসবে। তো এখানে এসে দুইটা ভাগে ভাগ হয়ে যাবে, কি হবে? দুইটা ভাগে ভাগ হয়ে যাবে, ভাগ হয়ে যায়। তাহলে এটা হচ্ছে বান্ডেল অফ his. তারপর এখান থেকে হচ্ছে আরও অনেকগুলো সূক্ষ্ম অংশে ভাগ হবে, এইভাবে ভাগ হবে। তাহলে এগুলো হচ্ছে পারকিনজি ফাইবার, এদিক দিয়ে আরেকটা চলে যাবে। এখন দেখো যদি এইটা সামহাও নষ্ট হয়ে যায় তখন এইটা কি করবে, এই নষ্ট হয়ে যাওয়ার যে গ্যাপটা, ওই গ্যাপটা হচ্ছে অ্যাভি নোডটা ফিল আপ করবে। তাহলে এটাকে সংরক্ষিত পেসমেকার বলা হয়। আর একটা হচ্ছে এখান থেকে ইনফরমেশন এখানে যেতে একটা সময় ডিলে হয়। সময় দিলে বলতে আমরা যখন যে কোষ বিভাজন পড়ছি তখন পড়ছি যে ইন্টারফেজ একটা দশা, যেখানে আমরা হচ্ছে একটা প্রিপারেশন নেই, সেলটা বিভাজন হবে কি না, সেল পরবর্তী বিভাজনে যাবে কি না, পড়ছি না, মাঝখানে একটা সময় বিরতি নেই। সো এরকম একটা সময় সে বিরতি নেয়, মানে এখানে একটা সময় ডিলে হয়, ওই ডিলেটাকে বলা হয় কি অ্যাবি, অ্যাবি বলো A V nodal delay, A V nodal delay. এই অ্যাবি নোডাল ডিলে টাইমটা একটু মনে রাখবো যে পয়েন্ট জিরো নাইন। আবার এস এন থেকে অ্যাবিএন এ যাইতে একটা সময় লাগে, ওই সময়টা মনে রাখতে পারি, বাট not so important. তারপর বান্ডেল অফ his এটা মনে রাখবো, অ্যান্ড পারকিনজি ফাইবার। এখান থেকে বিশেষত একটা শব্দ মনে রাখবো, সেটা হচ্ছে এই যে আমার যে উদ্দীপনাগুলো সৃষ্টি হচ্ছে, হুম এই উদ্দীপনাগুলো উদ্দীপনাগুলো কি হয়, উদ্দীপনাগুলো খুব দ্রুত খুব দ্রুত খুব দ্রুত কি হয়, খুব দ্রুত সঞ্চালিত হয়, খুব দ্রুত সঞ্চালিত হয়। কার মাধ্যমে বলো, কার মাধ্যমে সঞ্চালিত হয়? পারকিনজি ফাইবারের মাধ্যমে। তাহলে উদ্দীপনাগুলো খুব দ্রুত, ইম্পালসগুলো খুব দ্রুত প্রবাহিত হয় কার মাধ্যমে? S A node, A V node, bundle of His, Purkinje fibre. উত্তর হবে কি পারকিনজি ফাইবার। বুঝতে পারছি? আচ্ছা, এখন এখান থেকে আরেকটা বিষয় মনে রাখতে পারি, সেটা হচ্ছে যে আমরা একটা শব্দের সাথে পরিচিত হয়েছিলাম না, যে বিটস পার মিনিট, মানে প্রতি মিনিটে কয়বার স্পন্দন দেয়। তো আমরা যখন হার্টের ক্ষেত্রে দেখছিলাম তখন হোল হোল হার্ট নর্মাল বলতে হার্ট রেট তখন ছিল কত, ষাট থেকে একশো, আমরা অ্যাভারেজ হচ্ছিলাম সেভেন্টি ফাইভ।
সেভেন্টি ফাইভ ধরছিলাম অ্যাভারেজ। তাহলে এইখানে প্রাকৃতিক পেসমেকারের ক্ষেত্রে মানে এসএ নোডের ক্ষেত্রে সেটাকে আমরা ধরবো এই সেম ষাট থেকে একশো ধরতে পারবো, সমস্যা নাই, একটা রেঞ্জের ভিতরে যদি রাখি। তবে এখানে ধরা হয় মেইনলি হচ্ছে সত্তর থেকে আশি, এটা রেঞ্জের ভিতরে মানে এই রেঞ্জের ভিতরে নিয়ে আসা হয়, যদিও ষাট থেকে একশোর ভিতরে, বাট এটা হচ্ছে আমাদের বইতে আছে, আমরা এটা এটাকে মেনটেন করব। তারপর হচ্ছে অ্যাভি নোডের ক্ষেত্রে হচ্ছে কত, চল্লিশ থেকে ষাট, চল্লিশ থেকে ষাট। তারপর বান্ডেল অফ হিচ এখানে আছে হচ্ছে thirty six beat beats per minute. তারপর হচ্ছে পার্কিনজি ফাইবারের ক্ষেত্রে thirty to thirty five, thirty to thirty five. ঠিক আছে, তাহলে কানেক্টিং টিস্যু এখান থেকে এই কতগুলো ইনফরমেশন মনে রাখতে পারলেই আশা করি এর বেশি সমস্যা হওয়ার কথা না। ঠিক আছে, তাহলে এবার নেক্সট স্লাইডে দেখি কি আছে। আচ্ছা, এইটা একটা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা স্লাইড, এত বেশি ইম্পর্টেন্ট, এটাকে কীভাবে এক্সপ্লেন করব, অনেক বেশি ইম্পর্টেন্ট, এটাকে স্কিপ করার কোনো অপশন নাই। এখন তুমি আমাকে বলতে পারো যে ভাইয়া এটা পড়ি ঠিক আছে কিন্তু মনে থাকে না, সে দায়িত্ব আমার, সেটা মনে থাকে না সেটাকে কীভাবে মনে রাখানো যায় সে দায়িত্ব আমার। তাহলে দেখো আমরা মনে রাখবো এক এক করে, কীভাবে মনে রাখবো, কৌশলের মাধ্যমে। প্রথম এটা তোমার মতো পড়বা, এটা সমস্যা নাই। এই যে এই জায়গা থেকে শুরু করি, খুবই খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় যে এক্স রে করানোর মাধ্যমে হৃৎপিণ্ডের অবস্থা কি, হৃৎপিণ্ডের অবস্থা। তো হৃৎপিণ্ডের অবস্থা আরেক জায়গায় জানা যায়, সেটা হচ্ছে কি এই যে এখানে আছে হৃৎপিণ্ডের অবস্থা এবং কার্যক্ষমতা। এখানে হৃৎপিণ্ডের অবস্থা যদি সিঙ্গেল ওয়ার্ড বলে, এমসিকিউতে যদি বলে শুধু হৃৎপিণ্ডের অবস্থা, তখন আমরা এখানে যাব না, কারণ এখানে অবশ্যই কার্যক্ষমতাটা ইউজ করা থাকবে যদি এই জায়গা থেকে কোয়েশ্চেন করে, মানে ইটিটির ক্ষেত্রে। যদি শুধু হৃৎপিণ্ডের অবস্থা বলে তখন আমরা সেটা বলবো কি এক্স রে। এখন ভাই এটা কিভাবে মনে রাখবো, একটা ছন্দ দেন তো দেখি, মানে ছন্দ বলতে ছন্দ ছন্দই মনে থাকে না, আচ্ছা ছন্দ দিচ্ছি না, আমি বুঝিয়ে দিচ্ছি যে তুমি এটা তো মনে রাখতে পারবা যে ওই তোর অবস্থা কিরে, এই শব্দটা বলো না, ওই অবস্থা কিরে, ওই তোর অবস্থা কিরে, আচ্ছা তোর, শুধু তোর ইউজ করো, ওই তোর অবস্থা কিরে বলো না। অবস্থা শব্দটা আসলে কি, এই তোর অবস্থা কি, কি অবস্থা আসস কিরে, তোর অবস্থা কি, মানে যে কোনোভাবে অবস্থার সাথে কি শব্দ আসে, একটা কি রে শব্দ আসে, রাইট? আসলে পড়াশোনা এভাবেই করতে হবে, যেগুলো মনে থাকে না এগুলো মনে রাখার জন্য একটা সিস্টেম করতে হবে। তাহলে এখানে কি একটা শব্দ পাইছি কিরে, আর আগে হচ্ছে অবস্থা, কিরে থেকে এখানে একটা শব্দ হচ্ছে রে, রি। অবস্থা তো তখন বুঝলামই, কার অবস্থা? অবশ্যই হৃৎপিণ্ডের অবস্থা। এখন এই অবস্থা কি রে জায়গায় আমরা লিখবো অবস্থা এক্স রে। অবস্থা কি রে? অবস্থা এক্স রে। অবস্থা কি রে? অবস্থা এক্স রে। আর ভুল হবে? আশা করি ভুল হওয়ার কথা না। তাহলে এক্স রে, তা আমরা মনে রাখতে পারবো না যে বুকের এক্স রে করানোর সময় বা এক্স রে করানোর মাধ্যমে আমরা হচ্ছে হৃৎপিণ্ডের অবস্থাটা জানতে পারি। ভুল হওয়ার সম্ভাবনা আছে? ভুল হওয়া উচিত। আচ্ছা, আমরা সবগুলো এইভাবে শিখবো, দেখো কোনো সমস্যা নাই। এরপর হচ্ছে ইসিজি, এখান থেকে কি জানা যায় ভাইয়া? হৃৎপিণ্ডের প্রাথমিক রূপ। হৃৎপিণ্ডের প্রাথমিক রূপ, প্রাথমিক। আচ্ছা বলো তো, একটা বাগধারা তোমরা হয়তো পড়ছো, হয়তো পড়ছো না, অবশ্যই পড়ার কথা, যে এবিসি, এবিসি এর অর্থ কি বাগধারা? তবে এবিসি হচ্ছে প্রাথমিক জ্ঞান, রাইট? প্রাথমিক জ্ঞান। তাহলে প্রাথমিক শব্দটা আসছে কিনা? এবিসিতে কি আসছে? প্রাথমিক আসছে কিনা? এখন এই এবিসি জায়গায় তুমি লেখো কি? ইসিজি। এবিসি জায়গায় তুমি কি লেখো? ইসিজি। দেখো এখানে হচ্ছে কি সি শব্দটা কমন আছে, সি শব্দটা কমন আছে। দেখো এখানে এই তো সি শব্দটা কি আছে? কমন আছে। দেখো কোথাও সি নাই, আছে? এরকম যত অপশন আছে কোথাও সি আছে? তার মানে পার্থক্য করাটা কি কঠিন? সহজ। তাহলে আমরা ইসিজি থেকে এবিসি, ইসিজি এবিসি মানে প্রাথমিক জ্ঞান, মানে প্রাথমিক রোগ, ভুল হওয়া মোটেও উচিত না। ওকে ফাইন। এবার আসো করোনারি অ্যানজিওগ্রাম। শব্দটা কি? Coronary angiogram. Fine. এখান থেকে কি জানা যায় যে কোনো ব্লক আছে কিনা? এখন বলো, এটা তোমরাই বলো, আমি আর কি বলবো, যে করোনা যখন আসছিল তখন কি হয়েছিল? ব্লক মানে বন্ধ করা। তখন কি যাতায়াত মানে নর্মাল ছিল না যাতায়াত ব্যবস্থা বন্ধ করা ছিল? সব কিছুই তো বন্ধ হয়ে গেছিল। বন্ধ হয়েছিল না? হয়েছিল কি না? ইয়েস। তাহলে করোনা যখন আসে সব কি হয়ে যায়? বন্ধ হয়ে যায়। সব কি হয়ে যায়? বন্ধ হয়ে যায়। তাহলে দেখো যখন করোনা শব্দটা চলে আসলো, করোনারি অ্যানজিওগ্রাম, যদিও যারা অ্যানজিওগ্রাম একটু ডিটেলস আছে সামনে, যারা পড়ছো তারা তো ভালো, আর যারা মনে না থাকে তারা এই ছকটা পড়লে মোটামুটি এমসিকিউতে ভালো করা যায়, কারণ এখান থেকেই তুলে দেয় এমসিকিউ, বুঝছো? তাহলে করোনারি অ্যানজিওগ্রাম কোনো ব্লক আছে কিনা সেটা জানতে ব্যবহার করা হয়। ক্লিয়ার? ওকে, কি কঠিন লাগতেছে বলো? কঠিন লাগতেছে? এবার আসো দেখি পরে কি আছে, এমআরআই। কি? এমআরআই। আচ্ছা পনেরো পড়লাম। এটা দিয়ে কি জানা যায়? হৃৎপিণ্ডের পেশির অবস্থা। বলো এম থেকে কি মাসেল না? এম থেকে মাসেল না? মাসেল কি না?
তাহলে মাসেল অর্থ কি? পেশি। এটা তো মানে শব্দের সাথে মিল আছে, এটা কি বোঝাবো বলো? এটা বোঝানোর কিছু আছে? এরপর আসে বিএনপি। আচ্ছা, বিএনপি, বিএনপি শব্দটা শুনলেই বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, এনসিপি, কত শব্দ চলে আসে, রাইট? এখন বলো দু হাজার মানে আমাদের জেনারেশনে, আমাদের জেনারেশন আমরা দু হাজার পরে অলমোস্ট যারা এবার মেডিকেল দেবো দু হাজার পরেই জন্মগ্রহণ করছি। তো দু হাজার পরে কখনো মানে দু হাজার আমাদের জন্মের সময় ছিল, বাট আমরা যখন বুঝতে শিখেছি দু হাজার সাতের পরে, সাত সাল পর্যন্ত, এবং সাত সালেও জয়লাভ করেছিল, মানে আট থেকে পরবর্তী সময়গুলোতে আর বিএনপি নির্বাচনে জয়লাভ করতে পারছে? উত্তর হচ্ছে না। তার মানে বিএনপি যতবারই নির্বাচন আসছে আমাদের জেনারেশনে ততবারই কি করছে? ফেল করছে। মনে রাখতে পারবো না, এইটা মনে রাখতে পারবো না, বিএনপির সাথে ফেল শব্দটা মনে রাখতে পারবো না। তাহলে পরীক্ষার এই যে এই বিএনপি পরীক্ষার মাধ্যমে কি করা যায়? হার্ট ফেল সম্পর্কে জানা যায়। খুব কঠিন, এই খুব কঠিন এই জিনিসটা আমরা জানি না দেখাই আমরা হচ্ছে কি করি, বিভিন্ন ভুল করি। কিভাবে মনে রাখবো, মনে রাখবো, আরে মনে রাখা তো কিছুই নাই, এটা তো একবার দেখলি, আজকে ক্লাসের পরে তোমাকে মুখস্থ করতে হবে। এবার আসো ইটিটি। আচ্ছা, এখানে একটা শব্দই আছে যা হচ্ছে এক্সারসাইজ। কি আছে? এক্সারসাইজ, এক্সারসাইজ, টোলারেন্ট, আবার টেস্ট। শব্দের সাথে মূলত আসলে একটা ক্ষমতা একটা বিষয় বোঝা যায়। এক্সারসাইজ, কার কত ক্ষমতা আছে, কে কত বেশি এক্সারসাইজ করতে পারে, ক্ষমতা একটা শব্দ রিলেটেড আছে। তাহলে কার্যক্ষমতা আমরা হৃৎপিণ্ড অবস্থায় কাউন্ট করতেছি না, ওইটা আমরা আগে চলে গেছে। তো কার্যক্ষমতা যখন আসবে তখন হচ্ছে আমরা ইটিটি, খুবই নর্মাল একটা ইস্যু। এরপরে হচ্ছে আর কি আছে, আর এগুলো তত বেশি ইম্পর্টেন্ট না, এগুলো তুমি পড়ে নিও। এই যে এই লাস্ট আরেকটা আছে, এটা খুব ইম্পর্টেন্ট, এটা হচ্ছে কি ট্রপোনিন ওয়ান। ট্রপোনিন ওয়ান এটা পরীক্ষায় বারবার আসে, বিশেষ করে ভার্সিটি পরীক্ষাগুলো তো অনেক বেশি আসে। তো মেডিকেলে কখন কোনটা চলে আসে বলতে পারি না, একটা তো আসছেই, ইসিজি ব্যাপার তো আসছেই মেডিকেলে অলরেডি। তাহলে ট্রপোনিন ওয়ান এই পরীক্ষার মাধ্যমে হার্ট অ্যাটাক নিশ্চিত করা যায়। এখন দেখো এটা আমরা কৌশলে মনে রাখবো, কিভাবে কৌশলে বলো? টপার, যারা টপার হয়, ক্লাস টপার, টপার মানে নাম্বার ওয়ান নাই, নাম্বার ওয়ান, টপার মানে কি নাম্বার ওয়ান না, টপার মানে কি নাম্বার ওয়ান। এখানে বল টপারদের মধ্যে টপার, টপারদের মধ্যে টপার, যারা টপার অনেক সময় অনেক যারা বেচ থাকে, বিশেষ করে বিভিন্ন কলেজে তারা হচ্ছে টপার বেচ থাকে। সো ওই বেচে যারা ধরো একশো জন ছাত্র আছে, ওই একশো জন ছাত্রের ভিতরে একজন হয়েছে, তাহলে ওটা হাই টপার, রাইট? তাহলে টপার ট্রপোনিন ওয়ান শব্দটার সাথে মিলাই দিই, দেখো ট্রপোনিন মানে ধরো টপার আবার ওয়ান, টপারের ভিতরে আবার ওয়ান হয়েছে। এবার তুমি চিন্তা করো ও যে ফার্স্ট হয়েছে ওর বিরুদ্ধে কতগুলো অ্যাটাক আসবে, কেমন অ্যাটাক? প্রতিযোগিতামূলক অ্যাটাক। এই অ্যাটাক অবশ্যই ভালো, তোমরাও অ্যাটাক করো, অ্যাটাক করা শিখো, অ্যাটাক করা ভালো। যে ভালো করতেছে ওকে তো আর মানে সরাসরি যে ফাইটিং করে ওরকম অ্যাটাক না। অ্যাটাকটা কীরকম, যে ও বেশি পড়তেছে আমি আর একটু বেশি পড়ি, ও ভালো করতেছে আমি আর একটু ভালো করি। সো যে টপ ওয়ান তার বিরুদ্ধে বিভিন্ন অ্যাটাক আসবে, আসবে না মানে অ্যাটাক বলতে তাকে নিচে নামানোর জন্য আরও প্রতিযোগী বাড়বে, প্রতিযোগীরা আরও বেশি প্রতিযোগিতা করবে। তাহলে সেখানে আমরা কি দেখো অ্যাটাক, অ্যাটাক শব্দ পাচ্ছি, তার মানে ট্রপোনিন ওয়ান থেকে হার্ট অ্যাটাক। এবার বলো, খুবই ভাইটাল, খুবই ইম্পর্টেন্ট একটা ছক। আশা করা যায় যে এখানে ভুল হওয়ার মতো কিছু নাই, আর ভুল হওয়াটা উচিত না, এত সহজ করে বোঝাই দিছি। তারপর ভুল হলে আসলে দায়টা খেয়ে নেবে সেটা আমিও জানি না। ও ফাইনাল তাহলে শেষ আজকের এই গুরুত্বপূর্ণ টপিকের এই ছিল সংক্ষিপ্ত আলোচনা। আমরা একাডেমিক কোনো ক্লাসে এটা আরও খুব বড় করে আরও খুব সুন্দর করে এক্সপ্লেন করব। তো মেডিকেল অ্যাডমিশনের সময় টাইম অনেক বেশি গুরুত্বপূর্ণ, তাই শর্ট টাইমে যতটুকু দরকার ততটুকুই দেওয়ার চেষ্টা করছি। তো সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। আসসালামু আলাইকুম।